প্রকৃতির ধ্বংসলীলায় মৃত্যু মিছিল উত্তরাখণ্ডে, ধ্বংসের গ্রাসে গ্রামের পর গ্রাম। ভয়াবহ হড়পা বানে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা, নিখোঁজ নজন জওয়ান সহ বহু মানুষ। উদ্বিগ্ন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। মেঘভাঙা বৃষ্টির তীব্রতায় কাদা, পাথর আর জলের তোড়ে ধুয়ে মুছে গেছে চল্লিশ থেকে পঞ্চাশটি বাড়ি। নদীতে তলিয়ে গেছে বহু ব্যবসা প্রতিষ্ঠানও। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা এলাকা। ধ্বংসস্তূপ থেকে মানুষজনকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে এনডিআরএফ, এসডিআরএফ ও সেনাবাহিনী। তবে ভয়াবহ এই হড়পা বানে কতজনের মৃত্যু ও কতজন এখনও পর্যন্ত নিখোঁজ হয়েছেন বলে জানা যাচ্ছে এই মুহূর্তে। বর্তমানে কি পরিস্থিতি উত্তরাখণ্ডের জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। উত্তরাখণ্ডে ফের প্রকৃতির তাণ্ডব। মঙ্গলবার উত্তরকাশী জেলার ধারালি গ্রামে মেঘভাঙা বৃষ্টি এবং তার জেরে ভয়াবহ হড়পা বানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সরকারি সূত্রে খবর, আকস্মিক বন্যায় বহু হোটেল, রেস্তোরাঁ ও বাড়িঘর নিশ্চিহ্ন হয়ে গেছে। এ পর্যন্ত চারজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং প্রায় পঞ্চাশ জন নিখোঁজ রয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। সেনাবাহিনী এবং বিপর্যয় মোকাবিলা দলের সদস্যরা যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চালাচ্ছেন। এই ঘটনার ফলে গঙ্গোত্রী যাওয়ার রাস্তা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে। হরসিলে একটি সেনা ক্যাম্পেও কাদার স্রোত ঢুকে পড়ায় নজন জওয়ান নিখোঁজ হয়েছেন। মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছেন এবং সব ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছেন। স্থানীয় সূত্রে খবর, এই ভয়াবহ দুর্যোগে গঙ্গোত্রী ধামের সঙ্গে সমস্ত রাস্তার সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। ঘটনাস্থলের খুব কাছেই অবস্থিত গঙ্গার শীতকালীন আসন মুখবা এবং পবিত্র গঙ্গোত্রী ধাম। পর্যটকদের তোলা ভিডিওতে দেখা গিয়েছে, পাহাড় থেকে নেমে আসা জলপ্রবাহ ধেয়ে আসছে নিচের দিকে। একের পর এক বাড়ি ও গাছপালা ভাসিয়ে নিয়ে যাচ্ছে। হর্ষিল অঞ্চলের ক্ষীরগাদ নালার উপচে পড়া জলের কারণে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়েছে। দুর্যোগ মোকাবিলায় বিপর্যয় মোকাবিলা বাহিনী, এসডিআরএফ, এনডিআরএফ, সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ ও অন্যান্য সংস্থাগুলি একসঙ্গে কাজ করছে। প্রবল বৃষ্টির কারণে উদ্ধার কাজে বাধা সৃষ্টি হচ্ছে, কিন্তু প্রশাসনের তরফে নিশ্চিত করা হয়েছে নিখোঁজদের খোঁজে ও দুর্গতদের সাহায্যে কোনো কমতি থাকছে না।